তত্ত্বাবধায়ক সরকারের চলে যাওয়ার সময় সমাগত, অথচ ত্বকী হত্যার বিচারের জন্য তেমন কোনো উদ্যোগ গ্রহণ করলেন না এই ইউনূস সরকার। আমরা আশা করেছিলাম এবং ইউনূস সরকারের একজন দুজন উপদেষ্টা তারাও আমাদেরকে আশান্বিত করেছিলেন যে তারা দ্রুত ত্বকী হত্যার বিচারের উদ্যোগ গ্রহণ করবেন, কিন্তু এখন মনে হচ্ছে যে সবই কথার কথা, হয়তো আমাদেরকে প্রলম্বিত করার জন্যে, আমাদেরকে থামিয়ে দেওয়ার জন্য এই ধরনের কথাবার্তা বলা হয়েছিল। আপনারা যতই বলেন না কেন, আমরা লক্ষ্য করছি তত্ত্বাবধায়ক সরকার দ্রুত চলে যাওয়ার জন্য তারা তাদের দত্তাবস্থা তারা প্রস্তুতি গ্রহণ করছে। কিন্তু আমরা বলে দিতে চাই যে ত্বকী হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না এবং ওই শামীম ওসমান সহ, আজমেরি ওসমান সহ ওই হত্যাকারীদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত আমরা আমাদের দাবি জানিয়ে যাব।